আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আজকে নয় দিন আগে, মানে কালকে বুধবার, তার আগের বুধবারে ফিলিপাইন আখের কিছু চারা লাগিয়েছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো চারাগুলো মোটামুটি নয় দিন, আজকে নয় দিন, নয় দিনের মধ্যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে বড় হচ্ছে, মানে চারা চারাগুলো বের হচ্ছে। আমি কাটিংগুলো বসিয়েছিলাম, তো এখানে প্রায় সব চারাগুলো আস্তে আস্তে বের হচ্ছে। কাটিংগুলো বসানোর পর দেখি যে মোটামুটি ভালোই উঠতেছে কাটিংগুলো। তো মাত্র নয় দিন, মাত্র নয় দিনে যে এরকমভাবে কাটিংগুলো আসলে জ্বালিয়ে উঠতে পারে এটা আমি বিশ্বাস করেছিলাম না, কিন্তু আজকে কালকে প্রথম থেকে বিশ্বাস করলাম। আজকে দেখে অনেক বড় হয়ে গিয়েছে কাটিংগুলো। এত অল্প সময় কাটিংগুলো এত বড় হবে আমি ভাবতে পারিনি। মাত্র নয় দিন আজকে এর বয়স, কিন্তু কাটিংগুলো অনেক দ্রুতই বড় হচ্ছে। এর পিছনে একটা ছোট্ট কারণও থাকতে পারে, যেটা হচ্ছে যে আমি মাটির সাথে আপনার কোকোপিট মিশিয়ে দিয়েছিলাম, মানে ষাট পার্সেন্ট মাটি আর এখানে চল্লিশ পার্সেন্ট কোকোপিট, দুইটাকে আসলে মিশিয়ে তারপরে এই চারাগুলোর উপর এইগুলো কাটিংগুলো বসিয়েছিলাম। সেই কারণে কি হয়েছে, মাটিগুলো অনেক নরম হয়েছে কোকোপিটের কারণে, আর চারাগুলো ঠিক পরিমাণে রস পাচ্ছে এবং মাটিগুলো হালকা একটু ভেজা থাকতেছে, এই জন্যই এত দ্রুত আসলে বেড়ে উঠতেছে। তো আখগুলো এগুলো আসলে ফিলিপাইন, ফিলিপাইন আখ, ফিলিপাইন কালো আখ। তো মোটামুটি দেখা যাচ্ছে যে সব কাটিংগুলোই বের হচ্ছে। আমি যার কাছ থেকে নিয়েছিলাম উনি বলেছিল মোটামুটি কিছু কাটিং মাইট যেতে পারে, আমিও তাই মনে করেছিলাম, যেহেতু আপনার কাটিং কিছু আপনার মাথার কাটিং ছিল আর কি, মাথার সাইডে কাটিং ছিল। আপনারা জানেন মাথার সাইডে কাটিংগুলো বেশিরভাগ ক্ষেত্রে মায়ের যায়, আর গোড়া কাটিংগুলো এগুলোই অনেক দ্রুত বড় হয়, এগুলো অনেক ভালো থাকে। কিন্তু এখানে যেভাবে আসলে বের হচ্ছে তাতে বোঝা যাচ্ছে যে মাথাগুলো হয়তো বা বের হবে, যেহেতু অনেক ভালো পরিমাণ বের হচ্ছে। তো এই ছিল ভিডিওটি, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।